নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না এবং ব্লগসে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি খেসারির ডাল ভাজা করেছি। খেসারির শাক ভাজার জন্য আমি খেসারির শাক নিয়ে নিয়েছি। এবার এগুলো আমি ভালো করে বেছে পরিষ্কার করে নেব আর তারপরে ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে নেব। খেসারির শাকগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কুচিয়ে নিয়েছি। এদিকে নিয়েছি শিম কেটে আর বেগুন কেটে আর কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আগে থেকে কুচানো রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি শিম কুচি। এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি আগে থেকে কুচানো শাকটা দিয়ে দেবো। খেসারির শাক ভাজা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব।